এই পর্যায়ে কিশোরগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় থেকে স্মারক নং 31 41 48 00 007 34 008 12/1645 মূলে চলিত অর্থ বছরে 24শে জুন অষ্টগ্রাম উপজেলা 1 নং চরদেবর ফিশারি আমার স্ত্রী অনিতা রানী দাসের নামে 1 বছরের জন্য প্রদান করে। উক্ত জলমহালের ভোগ দখল করায় অবস্থায় গত 30শে জুলাই অষ্টগ্রাম উপজেলা সদরের পুরাতন কোর্ট বিল্ডিংয়ের নিকট হইতে অষ্টগ্রাম উপজেলার আওয়ামী লীগের নেতা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান মুস্তাক আহমেদ কমল সহ 6-7 জন আমি ও আমার স্ত্রীকে বলপূর্বক পথরোধ করে সাথে থাকা সোনালী ব্যাংকের চেক বইয়ের অনুমানিক 5-6টি পাতায় স্বাক্ষর নেই, জোরপূর্বকভাবে স্বাক্ষর নেই। সেই সাথে আলাদা আলাদা দুটি স্টাম্পে আমি এবং আমার স্ত্রী স্বাক্ষর নেই। চলে যাওয়ার সময় তারা আমার স্ত্রী ও নামে বরাদ্দ ফিশারি লিখিয়া নিবে বলিয়া আমাকে ভবিষ্যতে উক্ত ফিশারিতে আর না যাওয়ার হুমকি দেয়। তাই কথার অন্যথা হলে আমাদেরকে খুন করার হুমকি দেয়। এই বিষয়ে অভিযোগ প্রেক্ষিতে 28শে সেপ্টেম্বর রোজ শনিবার ইউএনও স্যারের কার্যালয়ে যাই, কিন্তু ইউএনও স্যার কোনো সিদ্ধান্ত না পারায় ফেরার সময় দুপুর 2টা 30 মিনিটে অষ্টগ্রাম উপজেলা আওয়ামী লীগ নেতা ও ভারপ্রাপ্ত উপজেলার চেয়ারম্যান মুস্তাক আহমেদ কমল এবং বাজিতপুর উপজেলার বিএনপি সাধারণ সম্পাদক মনিরুজ্জামানের নেতৃত্বে 15-16 জন ব্যক্তি উপজেলা পরিষদ নির্বাহী কার্যালয়ের নিচতলায় আমার ও আমার স্ত্রীর উপর হামলা চালায়। হামলাকারীরা আমাকে ধরে কিল ঘুষি মারতে মারতে জোরপূর্বক ইউএনও স্যারের কার্যালয়ের কক্ষের ভিতরে নিয়ে যায়। সেখানে তারা আমাকে ফিশারি পুরোপুরি তাদেরকে প্রদান করে তাদের পক্ষে থাকার জন্য চাপ প্রয়োগ করে। হুমকি দিয়ে বলে, তাদের কথা না শুনলে আমিও আমার স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করবে। এ সময় ইউএনও তাদের পক্ষে কথা বলে। এ ব্যাপারে আমি পরদিন 29শে সেপ্টেম্বর অষ্টগ্রাম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করিলেও পুলিশ এই পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। এমত অবস্থায় আমি ও আমার স্ত্রী জীবনের নিরাপত্তা ও জীবিকার স্বার্থে আপনারা সম্মানিত সাংবাদিকদের মাধ্যমে সংবাদ প্রচার সহ অন্যায়ের প্রতিকার কামনা করছি। আমি।
এর বেশি আর বলতে পারতেছি না। সর্বশেষ আপনাদের, আমার জীবন রক্ষার্থে আমি যাতে এই এলাকাটা, মানে, কোনো দিকে আমার যাওয়ার মতো ক্ষমতা নাই। এদিকে বাজিতপুর, অষ্টগ্রাম, কিশোরগঞ্জ, মানে, যেদিকেই যাই আমাকে হুমকির মুখে, মানে, যেভাবে পাচ্ছে, আমার কোনো নিরাপত্তা নাই, আমাদের কোনো ইয়ে নাই। আমি আপনাদের এই সম্মেলনে আমি সবাইকে আমি আদাব জানাই, আমাকে রক্ষা করেন, আমাকে বাঁচান, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।